আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে নূহ আলাইহিস সালামের নৌকাকে যদি পাহাড়ে ঠেকায় দিয়েছিলেন। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়েছিলেন, প্রত্যেক নবীর কালেমার মিশন ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ বলছেন নূহ নবী উল্লাহ, কেউ বলছেন ঈসা রুহুল্লাহ, কেউ বলছেন মুসা কালিমুল্লাহ, কেউ বলছেন ইব্রাহিম ও খলিলুল্লাহ। এভাবে প্রত্যেক নবীদের আল্লাহ পাক একটা করে লকব দিয়েছিলেন, কিন্তু মিশন ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক নবী রসুলগণ এ কালেমার দাওয়াত দিয়েছেন। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, কোনো ইলা নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, পালনকর্তা নাই, শাসনকর্তা নাই, সব নবী রসুল এ দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাম যখন এ দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু নূহুন নবিউল্লাহ, তখন সেই জাতির লোকেরা নূহ আলাইহিস সালামকে নবী হিসাবে তারা মানে না। তার ছেলে কেনান, সেও তার বিরোধিতা করলেন, তার স্ত্রী সেও তার বিরোধিতা করলেন। তার তিরিশ জন মাত্র অনুসারী, সাড়ে নয় শত বছর নূহ আলাইহিস সালাম জীবিত ছিলেন। কেউ বলছেন ছয় শত বছর দাওয়াত দিয়েছেন, মাত্র তিন শত তার তিরিশ জন অনুসারী। লাস্ট পর্যন্ত তারা যখন কেউই মানে না, তার বিরুদ্ধাচারণ করলেন, তখন নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন যে তুমি নৌকা বানাও, আর নৌকায় কি করো, তোমার অনুসারীদেরকে উঠিয়ে নাও, আর এদেরকে আমি জলোচ্ছ্বাস দিয়ে গোটা পৃথিবীর সব মানুষকে জুল এরকম পানিতে চুপ দিয়ে মারবো। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন নূহ আলাইহিস সালাম তার জাতির লোককে বললেন, হে আমার জাতির লোকেরা, আল্লাহ পাকের উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর সঙ্গে অংশী স্থাপন করো না। আর আমি তোমাদেরকে, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, উবাল্লিগু রিসালাতি, আমি আল্লাহর রিসালাত, আল্লাহর পক্ষ থেকে আমার নবুয়তের রিসালাতের দায়িত্ব আমি তোমাদেরকে পৌঁছে দিতে বলছি। ওয়াকাল আল মালাউল্লাযিনা কাফারু, সেই জাতির নেতৃবৃন্দ যারা, তারা বলল যে তুমি আমাদেরকে কিসের ভয় দেখাও আর কিসের থেকে বারণ করো, তোমাকে আমরা পাগল ছাড়া আর কিছুই দেখতেছি না। জোরে বলি নাউজুবিল্লাহ। তখন তিনি বললেন, আমি পাগল নই, আমি আল্লাহর পক্ষ থেকে একজন নবী। এরপরে যখন তারা শেষ চূড়ান্ত নূহ আলাইহিস সালামের এ কথা মানলেন না, তিনি নৌকা বানালেন। এখন এই নৌকা বানাইতে তাকে অনেকে অনেক তিরস্কার করা শুরু করে দিলেন যে শুকানের মধ্যে নৌকা কিভাবে চলবে, এর মতো পাগল দুই নম্বর আর কেউ আছে? লাস্ট পর্যন্ত নৌকা বানালেন, তুফান শুরু হলো, নিচ দিয়ে পানি ওঠে, উপর থাকি পানি ওঠে, উঠতে উঠতে গোটা দুনিয়া পানিতে একাকার। তার অনুসারীদেরকে নিয়ে তিনি উঠলেন। কোন মুফাসসির কেরাম বলছেন আদম আলাইহিস সালামের কবরটা, আদমের লাশটা সেখানে নিছিলেন। আর সেই সময় ইবলিসকে বলছিলেন, ইবলিস আগে তো সেজদা করনি, এইবারও যদি তুমি সেজদা করো তাও আল্লাহ তোমারে মাফ করবে। জোরে বলি সুবহানাল্লাহ।
ইবলিস বলছিল জীবিত থাকা সেজদা করি নাই আদমকে, আর মরার পর আমি সেজদা করবো, এটা হইতে পারে না। জোরে বলি নাউজুবিল্লাহ। লাস্টে সে আল্লাহ তাকে চিরদনের তোর অভিশপ্ত বানায় দিছেন। এই সব তার ছেলে কেনান পাহাড়ের উপরে উঠলেন, বলে এখানে পানি আসতে পারে না। যখন তিনি সেখান থেকে ডুবিয়ে মরা শুরু করে দিলেন, নূহ আলাইহিস সালাম একটু আফসোস করছিলেন। তখন নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক সতর্ক করে দিলেন, তোমার নবুয়ত ক্যান্সেল হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এরপরে আর তিনি তার জন্য অনুশোচনা দোয়া করা বাদ দিলেন। এরপর সব যখন ডুবিয়ে মরল, ইনি তার নৌকা নিয়ে জুদি পাহাড়ে ঠেকায় দিলেন, আর তাকে বলা হয় আদমে সানি। এই দিনটাও ছিল আশুরার দিন, দশই মুহররম।